আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সদ্য আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজ বাঁচানোর মিশনে টস ভাগ্য সহায় হয়নি টাইগারদের। টস জিতে প্রথমে ব্যাটিং বেছে নিয়েছিল শ্রীলঙ্কা। স্বাগতিকদের নির্বিষ বোলিংয়ে শুরু থেকেই বেশ স্বস্তিতে ব্যাটিং করেছেন লঙ্কান দুই ওপেনার। এমনকি দুই উইকেটে দুশো চোদ্দ রান নিয়ে চা বিরতিতে গিয়েছিল শ্রীলঙ্কা cricket দল। এই সময় দারুণ আরেকটি জুটি গড়ে ফেলেছিলেন কুশল মেন্ডিস আর দিমুথ করুণারত্নে। ডানহাতি পেসার হাসান মাহমুদের বাইরের বলে ড্রাইভ খেলতে গিয়ে উইকেটে টেনে এনে বোল্ড হয়েছিলেন সেঞ্চুরির দোরগোড়ায় থাকা করুণারত্নে। অন্যদিকে লঙ্কান ব্যাটার কুশল মেন্ডিস ধীরে ধীরে সেঞ্চুরির দিকেই এগিয়ে যাচ্ছিলেন। হাফ সেঞ্চুরি পূরণ করেছেন অনেক আগেই, সেঞ্চুরি থেকে সাত রান দূরে তখন। এমন সময়ই সাকিব আল হাসানের একটি আউটসুইং বলে খোঁচা দিতে গিয়েই ধরা খেয়েছেন তিনি। শেষ পর্যন্ত সাকিবের কাছে পরাস্ত হতে হয়েছে তাকে। শেষ পর্যন্ত দ্বিতীয় টেস্টের প্রথম দিন শেষে শ্রীলঙ্কার স্কোরবোর্ডে চার উইকেটের বিনিময়ে তিনশো চোদ্দ রান। এমন রান নিয়েই ড্রেসিং রুমে ফেরত গিয়েছে তারা। দেখার বিষয় আগামীকাল কত দ্রুত বাংলাদেশি বলাররা তাদের উইকেট নিয়ে নিতে পারে। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।